এই দেখো মুখটা বাঁধা যায়, মুখটা বাঁধা যায়, মুখটা বাঁধা যায়।
আমি বিকাশ চন্দ্র, আমি তাহেরপুর থেকে এসেছি।
মুখটা খুলে আছে,
তবে আমরা পেয়েছি, ছোটখাটো পেয়েছি, অনেকটাই পেয়েছি। দাদা খুব ভালো লোক, দাদা পুকুর মালিক খুব ভালো লোক, যথেষ্ট আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে।
প্রায় 20 কিলো মাছ হবে।
এটাই চাই, আমরা দূর থেকে আসছি, এটাই যেন আমরা প্রত্যেক পুকুর মালিকের কাছ থেকে এটাই আশা করি।
করে তোলো না, পড়ে যাবে তো, তুই পড়ে যাবে।
কেন হাত ভেঙে যাচ্ছে? বল কিছু বল, কি বল, কিছু বল, ছেলে না মেয়ে বল।
কি বলবো, ভালো মাছ খাচ্ছে না, ছেলে মেয়ে ওটা বলতে পারছি না, ভালো মাছ খাচ্ছে কিন্তু ব্যান্ডেল মাছ পুকুরে, এটুকু বলতে পারি।
ঠিক আছে,
না, এই রুইটা তোমার আমাদের একটা প্রথমেই খেয়েছিল, ভালো সাইজ।
ওরাও একটা পেয়েছে,
হ্যাঁ, ওরা পেয়েছে, দেখেছে আমাদের সামনে থেকে দাদার সাথে।
4 কিলো হবে।
না,
হ্যাঁ ওটা নিয়ে
মেশিনটা বার করতে 4 কিলো বলছে
কোনটা কিলো?
রুই মাছটা।
লেওড়া 4 কিলো মারা।
হ্যাঁ, গালাগাল দিস না দাদা, আমি এটা বলে দিচ্ছি
আমি তোকে বলেছি মারা, আমি তো অন্য কাউকে বলিনি, তাই নাকি?
না, গালাগাল 2 কিলো
এই
6 থেকে 700 হবে, 2 কিলো 6 থেকে 700 চ্যালেঞ্জ, 2 কিলো 6 থেকে 700 ওজন হবে ওটা।
সেইটা বল মারা। আমি ব্যান্ডলাকে বলেছি, আমি অন্য কাউকে বলবো না।
না না, সেইটা না, ও দাদা বললো তো। আর কাতলাটা তিনের গায়ে গায়ে, কাতলাটা তিনের গায়ে গায়ে বলেছি।
কোনটা? তাও হবে না, হবে না, হবে না। 2 কেজি 700
কাঁটা আছে?
আছে।
না না বলছি না না, ওকে কেলাবো নাকি তিনের গায়ে?
মাপো, মাপো না, বার কর। আরে বার করো না একবার, আছে যেখানে বার করো না।
না, ওকে কেলাবো, তোকেই তো বড়া বলছি, তিনের গায়ে গায়ে বললুম।
কাই গেলাবি? হ্যাঁ 2 700। মানে আমি 24 ঘন্টা মাল মাপছি, মানে আমার কি বলছিস মারা?
আরে সেইটা তো আমি বলছি না, আমি বললাম তিনের গায়ে, আমি কি একবারও বলেছি 3 কিলো মারা? তুই তো মারা মানুষকে মারা পাগলা চোদা করে দিবি।
ঠিক আছে, না টানবো না, টানবো না, কাকা জাল টানতে বারণ করছে। এই যে এটা কত নাম্বার কাকা? 19 নাম্বার। হ্যাঁ, Domjur fishing.
আপনি কি Domjur fishing?
হুম, দেখা যাক 19 নাম্বারের জাল দেখায় না কাকা। দাদা একটু জালটা দেখবো? ঠিক আছে। এই যে 5টা 6টা মাছ হয়েছে আজকে, সেইভাবে মাছ খায় নে। কত নাম্বার সিট দাদা? 16 number seat.
এই মুহূর্তে তোমরা দেখছো ব্যান্ডেল বজপুকুরের সোমবারের আপডেট। সোমবার তোমাদের অসীমদা কিন্তু এখানে মাছ ধরতে গিয়েছিল, আর রবিবারের আপডেটটাও তোমাদেরকে আমি দিয়ে দেবো।
দাদা জাল দেখানো যাবে?
মাছ নেই আমাদের জালে দাদা, তিনটে হয়েছে জানো,
এক টাকাও হয় না? তিনটে হয়েছে, একবার একটুখানি টেনে দেখিয়ে দিন।
দেখে নাও।
Domjur fishing.
কি নাম তোমার?
আমার নাম অসীম চৌধুরী।
এই যে তিনটে কাতলা হয়েছে। কত নাম্বার সিট? 14 নাম্বার। মাছ সেইভাবে খায় না, তাই তো দাদা? দেখা যাক, 14 নাম্বারেও সেইভাবে মাছ খায়নি। এই যে একটা কল ঘুরছে, এই একটা খেয়ে গেছে।
এই মুহূর্তে তোমরা দেখছো ব্যান্ডেল বজপুকুরের ভিডিও। কিছুক্ষণের মধ্যেই এখানকার পাশের সমস্ত ডিটেলস তোমরা পুকুর মালিকের থেকে পেয়ে যাবে, আর বাকি সিট বুকিংয়ের নাম্বারও কিছুক্ষণের মধ্যে স্ক্রিনেতে তোমাদেরকে দিয়ে দেবো।
মনে হচ্ছে এটাও রুই মাছ।
হ্যাঁ, ছোট রুই মাছ।
ও যা করে গেল তো মনে হলো কত বড়।
হ্যাঁ, রুই মাছের মধ্যে লাগলো আর কিছু তো দেয় না। নষ্ট করে লাভ নেই, এটার সময় কটা মাছ বলো?
কেন নষ্ট করবে?
হুম, সেটা কথা 200।
কত কপাল ভালো হলে এরকম হয়,
না, 11টা পর্যন্ত, 11:30 পর্যন্ত কোনো আমাদের খ্যাতি হয়নি, সবাই তাই একদম।
সবারই তো তাই।
খেয়ে দিয়ে
এইদিকে তবু তো টুকটাক মাছ খেয়েছে
হ্যাঁ, কোন দিকে খাইনি?
ওই পারে।
ওই পাড়ায় এই লাস্টের দিকে দুটো তিনটে শট হলো তো।
এই যে দাদাদের তিনটে মাছ হয়েছে, দাদা চারটে হয়েছে, তিনটে কাতলা একটা রুই।
চারটে,
আচ্ছা দুটো রুই দুটো কাতলা। দাদা কোথা থেকে এসেছো গো?
জনাই।
জনাই। ঠিক আছে। কত নাম্বার সিট?
কত এটা তোমাদেরটা? 33।
33 নাম্বার সিটের জাল দেখলে। তোমাদের জালটা দেখাও তো বড় ভাই, এবার দেখাবে। আজকে মাছ খায়নি ওই জন্যে বাকি অন্য ইউটিউবারও ভিডিও করতে আসেনি। ব্যান্ডেল বজপুকুর ইউটিউবার এসেছিল কিন্তু ভিডিও করেনি। এদেরও দুটো রুই একটা কাতলা। কত নাম্বার সিট গো তোমাদের?
আমাদের 31।
31। আর কোত্থেকে এসেছো?
আমরা এসেছি শেওড়াফুলি থেকে।
শেওড়াফুলি থেকে। মাছ ওই পারে টুকটাক মোটামুটি খেয়েছে, দেখা যাক, যাচ্ছি ওই পারে, ওপারের ভিডিও করব। এপারে তিনটে জাল, তিনটে সিট হয়েছে, দুটো সিটের জাল দেখলে আর একটা আমাদের আছে। চিনু, এই যে আমাদের জাল চাগাচ্ছি। এই আমাদের নয় তো, এটা কেলাবে এক্ষুনি।
এই যে আমাদের জাল, ভুল করে অন্য লোকের জাল ছাড়িয়ে যাচ্ছিল। এই যে আমাদের তিনটে কাতলা একটা ফলুই। পুকুরের মালিক আমাদের
ব্যান্ডেল পুকুর, বজপুকুর বৃহস্পতিবার বন্ধ থাকবে, সামনে বৃহস্পতিবার, শনিবার রবিবার খোলা থাকবে, তারপর আবার বৃহস্পতি শনি রবি খোলা থাকবে।
আচ্ছা।
আপনার পয়লা বৈশাখের সময় নতুন মাছ দেবো, দিয়ে আবার পয়লা বৈশাখের 9 তারিখের পর পাস চলবে, পাশের পুকুরের মাছ দেওয়া হবে আবার।
হুম হুম আচ্ছা। আর
মাছ আছে আপনার 37টা মাছ আছে, 8 কিলো 10 কিলো করে। রুই মাছ আছে 3 কিলো 4 কিলো আছে, কিরাম পড়ে না পড়ে দেখে 1 কিলোর নিচে কোনো মাছ দেবো না আমি।
আচ্ছা। হুম আচ্ছা, এটা কি কম্পিটিশান হবে এরপরে, না এরকম নর্মালি চলবে?
এই আর এইরকমই নর্মাল, কোনো কম্পিটিশান নেই।
আর রেটটা?
রেট 4000 টাকা করে হবে।
আচ্ছা, 4000 টাকা করে। তাহলে এখন মোটামুটি বৃহস্পতিবার বন্ধ থাকবে, পুকুর ঘেঁটে দিয়ে আবার নতুন করে চলবে।
হ্যাঁ, নতুন করে আবার যে কোনো টোপ অ্যালাউ, ভাষা ফদনা হাত ছিপ না ফেললেই হবে।
আর কি কি টোপ আছে? আচ্ছা।
4 গাছা 3 গাছা ছিপ আর 4 গাছা একটা অ্যালাউ করি আমি।
হুম একটা অ্যালাও আছে। আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
এই।
এই যে ব্যান্ডেল বজ পুকুরে বড় রুই খেলানোর ভিডিও। রুইয়ের সাইজগুলো খুব সুন্দর সাইজ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়ে বেলা একদম পুরো আরামসে তুলে নে। হ্যাঁ,
সলিড গেঁথেছে একদম।
ওই জন্য তো ওরকম লাফিয়ে একদম পুরো ছুটছে মাছটা।
এই মুহূর্তে দেখছো তোমরা রবিবারের আপডেট, যেটা আমি কালেক্ট করেছি। রবিবার কিন্তু আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না বন্ধুরা। বন্ধুরা রবিবার কিন্তু সোমবারের তুলনায় ভালো মাছ খেয়েছে এবং বেশ বড় বড় সাইজের মাছ হয়েছে, তাই এই পার্টটা একটু ভালো করে দেখো, বেশি কাটছাট করিনি। র ভিডিও যেমনটা রিসিভ করেছি তোমাদের সামনে রাখলাম। আশা করছি তোমরা স্কিপ না করে বাকি ভিডিওটা দেখবে। বিগত কয়েকদিনে অনেক মানুষজন আমাদের সাথে জুড়েছো Domjur fishing চ্যানেলের সাথে, তো তাদের সবার উদ্দেশ্যে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা সাবস্ক্রাইব করে ফেলেছো অলরেডি, দেখবে পাশে একটা বেল আইকন রয়েছে, সেটাই ক্লিক করে অল বাটনে ক্লিক করে দিও, যাতে এই ধরনের ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো।
আর আজকে আর কিছুক্ষণের মধ্যেই তোমরা কিন্তু আবারও একটা নতুন পাশপুকুরের আপডেট পাবে। তাই যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকো আর যদি চাও এই ভিডিওটা দেখতে, চ্যানেলটা না হারিয়ে যায়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে জানিও তোমরা এখানে মাছ ধরতে গেছো কিনা বা তোমাদের কি এক্সপিরিয়েন্স রয়েছে এই পুকুর সম্বন্ধিত। আর আরও একটা বিষয় একটু তোমাদের থেকে জানতে চাই, বিগত কয়েকদিন তোমরা আমাদের অনেক ভিডিওই দেখেছো, তো তোমরা কারা কারা আমাদের ভিডিও দেখে কোনো না কোনো পুকুরের সিট বুক করেছো অলরেডি, সেটা একটু কমেন্ট করো যদি কেউ এই ভিডিওটা দেখছো।
বাহ, রুই মাছটা তো জবরদস্ত।
ওই একটাই, তাও সাদা টোপে না, সাদা টোপে না।
ঠিক আছে ঠিক আছে, 19 নম্বর সিটের মাছ।
19।
ঠিক আছে, হুম হুম হুম, ঠিক আছে। এদিকে ঘোরাও একবার। এই যে রাজুদা 37 নম্বর সিট, লোক সংখ্যা বেশি কিন্তু মাছ সংখ্যা সবার মনে হচ্ছে কম। ঠিক আছে, বাহ, কাতলা মাছ, কাতলা মাছই তো ওটা।
সবই কাতলা।
হুম, 35, 34 নম্বর সিট নাকি? হুম, 35 নম্বর সিট, 6টা কাতলা মাছ পেয়েছে।
রাজুদা, রাজুদা তো নাকি?
হুম হুম, বলো না,
রাজুদা
কি বলছে দেখ,
খবরদার একমাত্র।
বলো,
আমি বিকাশ চন্দ্র, আমার বাড়ি তাহেরপুর, আমি মাছ ধরতে এসেছি। তবে আমরা একদম ছোটোখাটো মিলিয়ে অনেকটা পেয়েছি, জালটা দেখাচ্ছি। আমরা রানাঘাট থেকে এসেছি, আমরা ছোটোখাটো পেয়েছি, বড় পাইনি, ছোট পেয়েছি। তবে আমাদের জালটা দেখাচ্ছি।
তোলো তোলো একবার ডাঙায় তোলো, ডাঙায় পুরো তুলে দাও।
না, ডাঙায় তোলা যাবে না।
15 কিলো হবে তো?
আমি বিকাশ চন্দ্র, আমি তাহেরপুর থেকে এসেছি। তবে আমরা পেয়েছি, ছোটখাটো পেয়েছি, অনেকটাই পেয়েছি। দাদা খুব ভালো লোক, দাদা পুকুর মালিক খুব ভালো লোক, যথেষ্ট আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে।
প্রায় 20 কিলো মাছ হবে।
এটাই চাই, আমরা দূর থেকে আসছি, এটাই যেন আমরা প্রত্যেক পুকুর মালিকের কাছ থেকে এটাই আশা করি।
দেখা তো, আমি তো
চিংড়ি তোল, চিংড়ি তোল, আমি জুতো পরে আছি, জল ছিটকাবে তোল, গায়ে জল ছিটকাবে ফালতু।
তুই তো বলবি।
আচ্ছা তোকে কিছু বলতে হবে, তুই দেখা, যা বলার আমি বলে দিচ্ছি।
মারা আমি নিই তখন বোকা শুধু অর্ধেক লোক গালাগালি দেবে।
তোল দেখা তোল। এই দেখুন 32 নম্বরে মাছ ধরেছে, কোনোদিন মাছ ধরতে আসে না। এই দেখুন এই শিকারি, এই যে ঠিক আছে, বাবা আর ছেলে মাছ ধরতে এসেছে, ছুটি পেয়েছে বলে।
ভেজে ভেজে ভিজিয়ে দিয়েছে। হ্যালো
এটা নিয়ে প্রায় 7-8 বার মাছ ধরলো।
এসে গেছে একটা,
ওপারে 3টে আছে, এই তো এপারে 3টে, এপারে 4টে, 7টা। হুম ঠিক আছে, 5টা কাতলা মাছ পেয়েছি তাই তো? সেদিনকেও ফার্স্টেই তুই পেয়েছিলি। একবার জালটা দেখো গুম্বাদা, একটুখানি জালটা।
হ্যাঁ,
সব আট লোক কোথায় গেল? অনেক কটা লোক এলো তো।
আমাদের একজন শুয়ে আছে, একজন পায়খানা করতে গেছে।
ঠিক আছে ঠিক আছে,
গোটা 15টা হয়েছে।
হুম বেশি হবে। তোমরা বলো, কিছু বলো তোমরা।
হ্যাঁ, আমাদের শুধু কাতলাই খেলো আজকে। এটা কাতলারই সিট। আর তোমার 10:30টার আগে কোনো মাছের টান হয়নি, যা হয়েছে 10:30টার পর শুধু কাতলা এখনও হচ্ছে।
কটা?
10:30 পর্যন্ত কিচ্ছু হয়নি।
ভালো লাগলো আজ, মাছ খুব ভালো মাছ হয়েছে আমাদের।
14 নম্বর সিট এসেছেন 8টার সময় এলেন, গোটা 16-18টা কাতলা মাছ পেয়েছে ওনারাই বলছে। 4টে বাজে।
মদ ফদ খেয়ে শেষ হয়ে গেছে। এই তুমি চারটা ছিপ রেখে দাও, রাখবে?
তোলো কাকা, পারবে না?
মাছ খায়নি।
লজ্জা লাগছে না? ঘেন্না নাই নেই, লজ্জা লাগছে না? হুম ঠিক আছে।
রাজুদা এসছিল একটা খাং নিয়ে, জানো তো? রাজুদা বললে হলো ছিপের টাকাটা।
না না সে তুলুক না, কিছু হবে না। এক চান্সে তুলে না, একদম তুলে না, এক চান্সে ক্যারেট এনে বসতে দাও। এই দেখো 14 নম্বরের মাছ। এবং মানে কোথা থেকে এসছে বলো না?
বাগনান থেকে এসছে আমরা।
বাগনান থেকে এসছে, 9টার সময় এসেছে। 9টার সময় ওনারা তারপর এসে মাছ ধরতে আরম্ভ করেছে। সব কাতলা মাছ ধরেছে দেখো। একদম ক্যারেটে বসাও, ক্যারেটে বসাও।
হ্যাম্পার হবে।
না, কোনটা বাজবে তোমরা বাল বেছে নাও।
এবারে কি নেবে নিয়ে নাও।
টেটে ঢেলে দাও স্যার, টেটে ঢেলে দাও। মুখটা খোলো, মুখটা খোলো, মুখটা খোলো।
তোলো তোলো, পেছন থেকে তোলো।
পেছন দিক থেকে গোটাটা ঘুরি ঘুরি নিয়ে যেতে হবে, নিয়ে জোরো না করলে মুখের দিকে যাবে।
বা মুখটা নিচে দিকে নামবে না, মুখটা ছেড়ে দাও, মুখটা ছেড়ে দাও।
না,
না না, আমি বলবো না।
মুখ কই? এই দিকে চলে এসছে।
হয়তো বেরোচ্ছে না। না, কোনটা নেবে তোমরা নিয়ে নাও। না, পাল্টা চালু করো, চালু করো, চালু করো না, বলে দাও।
হ্যাঁ করেছিস।
এটা কত হবে? 1.5 কিলো 2 কিলো?
দেখ, ধর মাছটা ধর, হাঁপিয়ে গেছি। দেখো কাতলা মাছ পেয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা কাতলা মাছ পেয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে রুই মাছ পেয়েছে। মাছটা কালে বার করো না, ধরো না।
একদম ওই পুকুরে জলের ধারে গিয়ে ধরো।
ওইখান ধরবো?
না না, আমি কোনোদিন বলবো না।
তোমাকে তোর কথা বলিনি, আমি বলছি।
আচ্ছা, এরম বড় মাছ পাইনি, এরম
হ্যাঁ,
বাবুল পালেরটা এত বড় নয়।
এত বড় নয়
এত বড় নয় তাই তো?
না।
তাহলে আমরাই কাজের কাজ করেছি।
হ্যাঁ, এই দেখো 6 কিলো হবেই।
এটা
বেশি বই কম হবে না। মাছটা তো ধুলে লেগে। কোথা থেকে এসছো বলো, কি নাম বলো না,
বড়া, নাম রাজু, 6 কিলো।
ক কিলো হবে বলো? আচ্ছা, ও ঠিক আছে। বলে মাছ নেই, রুই মাছ।
পয়সা করে দেবো।
না ঠিক আছে, আর পরিষ্কার করতে হবে না। পুরো গায়ে হলুদের মাছ, এই দেখুন। এ গায়ে হলুদে নিয়ে যাবে না, যেহেতু আমাদের তো কি বলবো আর, পরব কি পরব মিটেছে, আর এসেই রাজুদার পুকুরে ধরেছে একদম।
তারও নাম রাজু।
তারও নাম রাজু।
ভাই জালটা তুলে ধরো।
বাবু জাল একটু ধরে দেবে, অনেক মাছ পেয়েছে।
কি করে মনে পেলি রে? বলে
যা শালা বলছি কি করে ফেলি রে, এই কি মালিক রে ভাই?
বললে মাছ নেই বলছে,
দেখো কি করে পেয়েছি এবার।
একটাও রুই মাছ খায়নি এদের।
আরে নাও গো, কি করছো?
হ্যাঁ সত্যি টোপ ভালো।
বাড়ি ঘর তো যাওয়ার ইচ্ছা নেই মনে হয়।
তুমি কিন্তু তোমায় যেটা বললাম, খালি হলে আমাকে বলো, কিন্তু আগের দিনই বলো, পরের দিন চলে আসবো।
খালি হলে বলতে
একটু কম হবে, একটু সিটটা কম হলে 20-22টা সিট।
যেদিন বন্ধ হবে, যেদিন বন্ধ হবে তার আগের দিন।
11খানে এতগুলো মাছ পেয়েছে, ওদের এতেও পোষায়নি। বলছে যে যেদিনকে দুটো তিনটে সিট হবে রাজুদা, সেই দিনকে আমায় খবর দেবে, মাছ ধরবো। এতগুলো মাছ পেয়ে ওদের পোষায়নি, বলছে যেদিনকে একটা দুটো, এই যে একটা দুটো সিট হবে এদের খুশি।
রাজুদা তোমার পুকুর মানে হচ্ছে মিনিমাম 20 কিলো, মিনিমাম 20 কিলো।
এটা 20 কিলো মাছ হবে না?
না 20 হবে,
দিয়ে দিবি সব, আমি তোকে পয়সা ফেরত দিয়ে দেবো।
20 হবে না, তুমি পাগল।
আমি পয়সা ফেরত দিয়ে দেবো তোকে, তুই মাছ নিয়ে নিবি না হলে। কি দাদা দেখ কাঁটা আনতে পাঠাবো আমি,
কাঁচা আনতে পারো।
বল। হ্যাঁ সত্যি মিথ্যের কি আছে?
22 থেকে 22 কিলো মাছ হবে।
হ্যাঁ আমার 22 কিলোর দরকার নেই। হ্যাঁ
আরে তা তুমি।
তোল একটু বেশি করে তোল, বেশি করে তোল। এই দেখো 37 নম্বরের মাছ। কোথা থেকে এসছো?
এই তো হুগলি স্টেশন।
তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে আবারও কিছুক্ষণ পরেই নতুন পুকুরের আপডেটটা নিয়ে। সাবস্ক্রাইবটা করে যেতে কিন্তু ভুলো না।